ভিডিওতে ক্লিক করার জন্য আপনাকে ধন্যবাদ। এই দোয়াটা যারা জানেন তারা দেখে বুঝতে পারছেন, যারা জানেন না তারাও দেখে বুঝতে পারছেন। আয়না দেখার দোয়া। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আরবি উচ্চারণ অনেকে পারেন না, আমি যখন আরবি বলবো আপনারা আমার মুখে মুখে বলবেন। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, আরবি উচ্চারণ যাতে আপনি ভালোভাবে শিখতে পারেন। এখন আমি আরবি বলবো, আপনারা আমার সাথে বলেন। আলহামদুলিল্লাহ। এখানে যখন থামবেন আলহামদুলিল্লাহ উচ্চারিত হবে, ঠিক আছে? আপনি যদি না থামেন আলহামদুলিল্লাহি। তারপর হচ্ছে আল্লাহুম্মা, আল্লাহুম্মা, কামা, কামা, হাসান্তা, হাসান্তা, হলকি, হলকি, ফাহাসিন, ফাহাসিন, হুলুকি, হুলুকি। আমি আবারও ভেঙে ভেঙে বলবো, আপনারা আমার সাথে বলেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা, আল্লাহুম্মা, কামা হাসান্তা, কামা হাসান্তা, হলকি, হলকি, ফাহাসিন, ফাহাসিন, হুলুকি। আমি এতক্ষণ ভেঙে ভেঙে বললাম, এবার একসাথে বলবো। তার আগে একটা ঘোষণা দিচ্ছি, আপনারা আরবি এবং দোয়া শিখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এখন দোয়া শেখাচ্ছি, কিছুদিন পর থেকে ইনশাল্লাহ আরবি শেখাবো। আর যারা ফেসবুকে দেখবেন ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনি একটা শেয়ার করলে বাকিরাও শিখতে পারবে। আর আপনারা যারা অনলাইনে আরবি শিখতে চান আমার সাথে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া হবে। এখন আমি একসাথে বলার আগে এই দোয়ার অর্থটা বলবো। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। হে আল্লাহ, যেমন তুমি আমার চেহারা সুন্দর করেছো তেমনি আমার চরিত্র সুন্দর করে দাও। এই দোয়ার অর্থটা আপনারা কয়েকবার পড়ে নেবেন। দোয়ার অর্থটা অনেক সুন্দর, আপনার অনেক ভালো লাগবে এই দোয়ার অর্থ শুনে। এখন আমি একসাথে বলবো, আপনারা আমার সাথে বলেন। আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা কামা হাসানতা হলকি ফাহাসিন হুলুকি। আমি প্রায় ভেঙে ভেঙে বললাম এরকম, তা এবার একসাথে বলবো, আপনারা আমার সাথে বলেন। আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা কামা হাসানতা হলকি ফাহাসিন হুলুকি। আমি সর্বশেষ একসাথে বলবো, এটা একদম সর্বশেষ বলবো, আপনারা আমার সাথে ভালোভাবে বলেন। আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা কামা হাসানতা হলকি ফাহাসিন হুলুকি। আশা করি আপনাদেরকে এই দোয়াটা ভালোভাবে শিখতে শিখাতে পারলাম। আপনাদেরকে আমি প্রত্যেকবার বলি, ভিডিও শেষে আপনারা শেয়ার করবেন, শেয়ার করলে বাকিরাও শিখতে পারবে, ঠিক আছে? আর এই দোয়ার অর্থটা আপনারা ভালোভাবে পড়ে নেবেন। আর আমি যেভাবে ভেঙে ভেঙে শিখলাম ওইভাবে কয়েকবার শুনবেন, তারপর একসাথে আমার সাথে বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।